আমি রান্না করতে পারি না, এটা আমার দোষ না, যে আমাকে বিয়ে করবে ওর কপালের দোষ।
তুই রান্না করতে পারিস না এটা তোরই দোষ, কারণ তুই সোশ্যাল মিডিয়ায় দুধ দেখিয়ে ভিডিও বানানো ছাড়া আর কিছু করতেই পারিস না। ভাই এর নয়নার সাথে আমার নয়না মেলার থেকে ভালো তো আমি কানা চোদা হয়ে যেতাম।
তো গাইস এই ভিডিওটা this is for শুধুমাত্র তোমাদের জন্য।
তো গাইস এই ভিডিওটা this is for শুধুমাত্র তোমাদের জন্য।
ওয়াও, হেভি ইংলিশে বাড়া, পুরো শ্যামলদার বউ।
Have relax, see you not for mind.
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, এক বিছানায় ঘুম আসে না ছটপটা রাইতে। কি কিছু বুঝলে?
হ্যাঁ বুঝলাম, তোমার ভাতার অনেক দিত, I mean ভালোবাসা, সেই ভালোবাসা পাচ্ছ না বলে রাতের বেলা ছটফটানি। চিন্তা আর করো না, আমি আছি, আমিও দিতে পারি, I mean ভালোবাসা।
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ এখনকার যুগে কেউ লয়াল হয় না।
বাড়া এমন করে বলছে যে নিজে খুবই লয়ার, মুখটা দেখে বোঝা যাচ্ছে মালটার বারো তেরোখানা আছে।
আর চরিত্র বলতে গেলে সবারই কম বেশি ভালো খারাপ থাকে।
হ্যাঁ ঠিক, যেমন তোরটা একদমই খারাপ।
তো ফ্যানের নিচে বসে কান্না করার থেকে এসি রুমে কান্না করাটা অনেক বেটার। কি তাই তো?
ফ্যানের নিচে বসে মুখে নেওয়ার থেকে এসি রুমে বসে মুখে নেওয়া ভালো, I mean জলের বোতল, গোল্ডিগার তো এমনই ভাববে।
না, এটা হতে পারে না, তুমি আমার গাছের পেঁপে খেতে পারো না।
বাড়া তোর ওই পচা পেঁপে আমার কোনো খাওয়ার ইচ্ছাও নেই।
ওটা আমার শুধু অধিকার, আর আমি যাকে অধিকার দেব শুধু তার হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তার
কি কি বললে তুমি? তুমি রোজ রাতে আমার গাছের পেঁপে চুরি করে খেয়ে নাও?
ভাই চোর ভাইকে স্যালুট করতে চাই না, মানে শীতের রাতে ঘরে ঢুকে কম্বল সরিয়ে পেঁপে চুরি করে খেয়ে আবার ধরা না পড়া, এটা একজনই করতে পারে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
দুনিয়াতে এত মানুষ আছে, তবু জানি না আমার সাথে সেসব মানুষগুলোই দেখা হয় যারা জোচ্চোর, দু নম্বরই, চিটিংবাজ, ধোঁকা।
ভাই এ কথাগুলো এমন করে বলছে যেন এ নিজে খুবই সতী। সত্যি কথা বলছি ভাই, এ যে আগের ভিডিওগুলো ছিল না, এই মালটা আগে যেসব ভিডিও বানাতো, এমন ভিডিও আমরা ভিডিও বানাইতাম, আমাদের পেজে ভাইলেন্ট চলে আসতো। এ আবার ভাই লোকের বিচার করছে।
লাল লাল হোটো পেপিয়া তেরা নাম হে।
নুনু মেয়েটা তুমি ভারী মিষ্টি, মনটা তোমার কালো, গোলাপি গোলাপি করে যতই চিল্লাও না কেন তারপরেও তোমারটা কালো।
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে চিত করেই শোয়াবে, ঠিক আছে?
তা বলছি তুমি তো এত কিছুই জানো, তোমাকে কতজন চিৎ করে শুয়েছে? বারো জন?
रुको जरा, सबर करो।
বুঝলে প্রিয়, এবারে সরস্বতী পুজো কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে পড়েছে, মানে বুঝতে পারছো তো, সকালে শাড়ির কুচি ধরবে আর বিকেলে।
বলছি তোমার বয়ফ্রেন্ড আছে? যদি না থাকে তাহলে আমাকে বানিয়ে নিতে পারো, তাহলে আমিও চোদ্দই ফেব্রুয়ারি সকালে তোমার শাড়ির কুচি ধরতাম বিকালে।
গাইস আমি ভিডিও করব এখানে, ঠিক আছে? আর একে দেখো, এখান থেকে ও সরবেই না,
কেন সরবো বাড়া, এটা তোর বাপের জায়গা নাকি?
এখান থেকে সরবে না। আমার পায়ের কাছে বসে পায়ে কামড় দিচ্ছে, আমাকে ভিডিও করতে দিচ্ছে না।
তোর কপাল ভালো, শুধু তোর পায়ে কামড় দিয়েছি, যদি তোর দুধ খেয়ে পালিয়ে যাইতাম তুই আমার বালটাও ছিঁড়তে পারবি না।